আসসালামু আলাইকুম। যে ঘটনাটা সামনে এসেছে এটা নিঃসন্দেহে খুবই চাঞ্চল্যকর এবং রাজনৈতিকভাবে খুবই সংবেদনশীল। ক্ষমতা হারানোর পর শেখ হাসিনার লকার খুলে ৮৩২ ভরি সোনা পাওয়ার খবর এসেছে। পুরো দেশই এখন এই বিষয়টা আলোচনার কেন্দ্রবিন্দুতে। চলেন বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। অগ্রণী ব্যাংকের দিলকুশা শাখায় শেখ হাসিনার নামে থাকা দুইটি লকার আদালতের অনুমতি নিয়ে খোলা হয়েছে এবং সেখানে পাওয়া গেছে ৮৩২ ভরি সোনার গয়না। লকার খোলার সময় সেখানে উপস্থিত ছিলেন এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল, সিআইসি, দুদক, বাংলাদেশ ব্যাংক এবং একজন ম্যাজিস্ট্রেট। অর্থাৎ পুরো প্রক্রিয়া আদালতের নির্দেশ এবং ব্যাংকের নীতিমালা অনুযায়ী হয়েছে। গত সেপ্টেম্বরে আয়কর রিটার্নে সম্পদের তথ্য গোপন করা এবং কর ফাঁকির অভিযোগে এনবিআর এর সিআইসি লকারগুলো জব্দ করে। এখন এই লকারে পাওয়া সম্পদের সঙ্গে তিনি যেই সম্পদ বিবরণী জমা দিয়েছিলেন তখন সেটার মিল আছে কিনা সেটাই খতিয়ে দেখা হবে। এটাই তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এর আগেও শেখ হাসিনার বেশ কিছু ব্যাংক হিসাব এবং তার লকার জব্দ করা হয়েছে। যেমন পূবালী ব্যাংক, মতিঝিল কর্পোরেট শাখার লকার জব্দ করা হয়েছে, ১২ লাখ টাকার এফডিআর পাওয়া গেছে, আরেক হিসাবে ৪৪ লাখ টাকা। তার স্বামী, সন্তান এবং পরিবারের সদস্যদের মধ্যে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা, এমনকি স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি যারা আছেন তার সাথে তাদের হিসাবও আদালতের নির্দেশে অবরুদ্ধ করা হয়েছে। দুদক এই সম্পদগুলো অবৈধ উপায়ে অর্জিত কিনা সেই বিষয়টা দেখছে, আর এনবিআর দেখছে কর ফাঁকি হয়েছে কিনা এই সম্পদগুলোর। এটা শুধু একটি লকার তদন্ত কিন্তু নয়, এটা যুক্ত হয়েছে একটা বড় রাজনৈতিক ঘটনার সঙ্গে। গত ১৭ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সে ব্যাপারটা আপনারা সবাই ইতিমধ্যে জানেন। এবং তার সম্পদও কিন্তু তখন বাজেয়াপ্তের আদেশ দেওয়া হয়েছিল। ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর সেদিনই তৎকালীন প্রধানমন্ত্রী যখন শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যায়, এরপর থেকেই কিন্তু অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে কর ফাঁকি, দুর্নীতি আর অবৈধ সম্পদ বৃদ্ধি এই পুরো কাঠামোতে তদন্ত চালাচ্ছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, লকারে পাওয়া ৮৩২ ভরি সোনা, এগুলোর উৎস বৈধ ছিল কিনা, নাকি আয়কর রিটার্নে এই বিষয়গুলো গোপন করা হয়েছিল? এগুলো কি তার ব্যক্তিগত সম্পদ নাকি রাজনৈতিক ক্ষমতার সময় অর্জিত সম্পদ এগুলো? তাছাড়া বাজেয়াপ্তের আদেশ অনুযায়ী এই সোনা কি রাষ্ট্রের মালিকানায় যাবে, নাকি আদালত এই ক্ষেত্রে ভিন্ন কোনো নির্দেশ দেবে?
আর রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কি শুধুই বিচারিক প্রক্রিয়া নাকি রাজনৈতিক ইম্প্যাক্টের অংশ? এগুলোর উত্তর আসবে আদালতের পরবর্তী নির্দেশনা থেকেই এগুলোর উত্তর আসবে। তো আপনারা কি মনে করছেন, একজন সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ৮৩২ ভরি সোনা পাওয়া এটা কি স্বাভাবিক, নাকি এর পেছনে আরও বড় কোনো আর্থিক কাঠামো আছে? তাছাড়া আদালতের সিদ্ধান্ত কি হতে পারে বলে আপনার ধারণা? দেখেন, একজন সাবেক প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে কিছু সম্পদ রাখতেই পারেন, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ৮৩২ ভরি সোনা, এটা খুবই বড় একটা সংখ্যা। কিন্তু এটা কি পুরোপুরি তার ব্যক্তিগত সংগ্রহ, নাকি দীর্ঘ সময় ধরে কোনো বিশেষ উৎস থেকে এই সোনাগুলো এসেছে, সেটা এই তদন্তে বুঝতে হবে। মূলত মূল বিষয় হচ্ছে এই সোনার পরিমাণ আয়ের উৎসের সঙ্গে ম্যাচ করে কিনা, তাছাড়া রিটার্নে এগুলো দেখানো হয়েছিল কিনা, আর আর্থিক লেনদেনে কোনো অসঙ্গতি আছে কিনা, এসব মিলিয়ে দেখলেই বোঝা যাবে যে এটা স্বাভাবিক সম্পদ নাকি কোনো বড় আর্থিক নেটওয়ার্ক বা ক্ষমতার অপব্যবহারের অংশ এই সম্পদ। আর আদালতের সিদ্ধান্ত কি হতে পারে সে ব্যাপারে যদি বলি, আদালত সাধারণত তিনটি জিনিস দেখে। প্রথমত, সোনার উৎস বৈধ কিনা, দ্বিতীয়ত ট্যাক্স রিটার্নে উল্লেখ ছিল কিনা, তৃতীয়ত অবৈধ উপায়ে অর্জনের প্রমাণ আছে কিনা, যেটা এতক্ষণ যাবৎ বলছিলাম। যদি প্রমাণ পাওয়া যায় যে আয়ের উৎস অস্পষ্ট বা তথ্য গোপন করা হয়েছে, তাহলে আদালত সম্পদ বাজেয়াপ্ত করতে পারে অথবা জরিমানাও করতে পারে, দুইটাই করতে পারে। আর যদি দেখা যায় যে এই সব কিছুই বৈধ এবং নথিভুক্ত, তাহলে আদালত লকার খুলে পাওয়া সম্পদ মালিককে ফেরত দেবে। এটাই স্বাভাবিক। অর্থাৎ সিদ্ধান্ত সম্পূর্ণ নির্ভর করছে ডকুমেন্টেশনের স্বচ্ছতা এবং তদন্তে কি উঠে আসে তার উপর। এখন আমার ব্যক্তিগত মতে এত বড় পরিমাণ সোনা পাওয়া মানেই ব্যাপারটা সিরিয়াস। এটা নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং যেটা প্রমাণ হবে সেটা অনুযায়ী বিচার হওয়া উচিত। এটা শুধু একজন ব্যক্তির বিষয় না, এটা দেশের সম্পদ ব্যবস্থাপনার স্বচ্ছতা আর ক্ষমতার ব্যবহার নিয়ে জনগণের আস্থারও প্রশ্ন। আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।